ব্রিজ আছে কিন্তু রাস্তা নাই। আমি প্রত্যেক দিন এই জায়গা দিয়ে যাতায়াত করি। আমাদের এলাকার নাম বেঙ্গুলা, কালিহাতী টাঙ্গাইল উপজেলা। আর আমি দাখিল মাদ্রাসায় পড়ালেখা করি, এই দিক আউলিবাদ মাজার দাখিল মাদ্রাসা। তা আমি প্রত্যেক আমাদের প্রত্যেক দিন এই দিক দিয়ে যাওয়া আসা করতে হয়, কিন্তু এইদিকে অনেক মানে রাস্তা রাস্তাও খারাপ হওয়ায় প্রত্যেক দিন যাতায়াতে অনেক সমস্যা হয়। এই দিক দিয়ে আসা যাওয়া এই দিক দিয়ে আসা যাওয়া করি। ব্রিজ আছে কিন্তু রাস্তা নাই, আর এই অনেক নিচু রাস্তা, তাই সব সময় বন্যা হইলেই এটা এটা বেশি মানে বৃষ্টি হইলে এই জায়গায় পানি উঠে, তাই যাতায়াতে অনেক সমস্যা হয়। এমনি কি আমরা যখন আসতে সময় পড়েও যাই অনেক সময়, তাই কারণে আমরা মাদ্রাসায় ভালো করে যাইতে পারি না, অনেক সমস্যা হয়। এর কারণে আমাদের লেখাপড়াও বিঘ্নিত হচ্ছে। তাই আমি বলতেছি যে আমাদের এই রাস্তাটা যেন আমাদের রাস্তাটা যেন আগে অনেক অনেকগুলাই পড়তো, কিন্তু এই যাতায়াতের সমস্যার কারণে অনেক ছাত্রীরাই স্কুলে যাতায়াত যাতায়াতের কারণে যাইতে পারে না।
আমাদের এই চার পাঁচ গ্রাম মিলা এই রাস্তাটা, এই রাস্তাটা বারবার ধরে কিন্তু রাস্তাটা হয় না। কিন্তু এখন যে রাস্তাটা খুঁজা দুর্ভোগ করে থেকে গেছে, এখন কোনো মানুষই আমরা চলাফেরা করতে পারি না। এখন আমাদের এটা অতি তাড়াতাড়ি এই কাজটা করে দেন, আপনারা যেভাবে পারেন করে দেন। প্রশাসন, আচ্ছা প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, তারা করে দেখ, এইটুকু আমার কাছে জোর দাবি তাদের কাছে। আমার আমাদের ছেলে মেয়ে কোনোভাবেই স্কুলে যাইতে পারতেছে না, আমরা খুব দুর্ভোগ পাইতাছি। এখন ব্রিজ হয়ে গেছে, ব্রিজ আছে অথচ রাস্তা নাই। এই বন্যার কারণে আরও বিচ্ছিন্ন হয়ে গেছে, যার খাতিরে কোনো যোগাযোগের কোনো ব্যবস্থা নাই। আমরা এটা অতি তাড়াতাড়ি প্রশাসনের কাছে যোগাযোগের ব্যবস্থা চাই।
শুনেন আপনারা সবাই শুনেন, এই রাস্তাটার দিকে কোনো দিকে এক কিলোমিটার ফাঁক পর্যন্ত কোনো নৌকা কোনো বা কোনো লোক চলতে পারে না, মসজিদে নামাজ পড়বার যাইতে পারে না। একটা মৃত মানুষ মৃত্যুর পরে লাশ বার করার কোনো পদ্ধতি নাই, লাশ বার করতে কোনোভাবেই পারি না। আপনারা আপনার কাছে আবদার জানাই, এই রাস্তাটা আপনারা চাই। এই রাস্তাটা বার হলে মনে এবং কস্তুরীপাড়া, নোয়াবাড়ির ভেঙ্গুলা, আউলিয়াবাদ, তকিয়া একই রাস্তা যেন মানুষ বাড়িতে পারে না, মেন রোডে উঠতে পারে না। তাহলে আপনারা এই রাস্তাটা একটু সুযোগ সুবিধা করে দিলে আমাকে অনেক উপকার হইতো, অনেক আমরা খুশি হইতাম। আপনাকে অনেক ধন্যবাদ জানাইতাম এই বিলে আপনার।
আমার এলাকা বেঙ্গুলা বন্ডেশ্বর মিলে একটা সড়ক কয়বার ইয়ে হলো, কন্ট্রাক্ট হলো, কিন্তু টাকা খায় বই থাকে আর রাস্তা হয় না। অনেক চেষ্টা করছে, কিন্তু ব্রিজ হয়ে গেছে, কত পাকার করতেছে, কোনো কিছু করে না। এই পরিস্থিতি ওখানে একটু মাটি খুঁজছে।
এরকম দেখুন, আমরা এই রাস্তা নিয়ে খুব কষ্টে আছি। আর বাসটা সাগু বেড়াই যাচ্ছি, আর আমরা কেঁচাতে সঙ্গে যা আর না কি করবো, আমরা ছেলে মেলে পড়াইতে পড়াইতে পারি না কিছু না, কাপড় ভিজা যাইতে হয়।
বুঝছো আর ক।
এখানে ছাত্র আসে, পানি ভেঙে স্কুলে যেতে হয়, পড়ে যায়, পাগার এই পাশে পাগার বাড়ি আছে চতুর্মধ্যে, এখানটা পাগার হয়ে গেছে, সমস্যা চলাচল তো সমস্যা মানুষের, বাড়ি উর্দা মানুষ যায়। এখন আপনারা সরকার সরকার যে দৃশ্য আকর্ষণ করে যদি এদিকে চাইতো তাহলে সব দিকে জনগণের ভালো হতো, ঠিক আছে, আমাদের সুবিধা হইতো চলতে। এখানে সমস্যা, এখানে ব্রিজ হয়ে গেছে, রাস্তা হয় নাই, মাটি আছে দুনো পাশে, মাঝখানটা পুকুর হয়ে গেছে, বাড়ি আছে, বাড়ি ভাঙ্গে গেছে, রাস্তা নাই, বাড়ি উর্দা মানুষ চলাফেরা করে। এখানে মাটি আছে, সব আছে, বাস এখানে কাটার মতো মানুষ আসে আসে চলে যায়, কাটা নাকি ওই বাস কন্ট্যাক্ট নিয়ে আসে জায়গা, ব্রিজ হয়ে গেছে। ছাত্ররা যেখানে আউলিয়া কলেজ মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারি স্কুল, এখানে ছাত্ররা যায়, এখানে গ্রাম আছে, এখানটা এখানে যাইতে পারে না, পাগার পরে যায়, বাড়ি উর্দা মানুষ যায়, মারির মধ্যে মানুষ গেলে পারে মানুষ বকাবাকি করে ছাত্র সমস্যা। এটা প্রয়োজন রাস্তা, রাস্তা খুঁজে রাখছে, বাস বালু কাটা না, মাটি ফেলার দরকার। এখানে এই পাশে মাটি আছে, এই পাশে মাটি আছে, বাস এলাকার সাথে যত মাটি লাগে আমরা আসি, সমস্যা নাই, এলাকার লোক লাগে আমরা আসি, আমাদের বাস এই রাস্তা চাই।
এটা দয়া করে আপনার কাছে আপনার কাছে আমি এটা আগত জানাইতেছি, আমি এই রাস্তাটা চাই। সরকার কাছে আমি এটা আবেদন করলাম, তা আপনারা জোরে যত তাড়াতাড়ি পারেন আপনারা এই রাস্তাটা করে দেন। এটা খুব অসুবিধা, মানুষের বাড়ি উঠতে যাওয়ার লাগে, মানুষের বাড়ি উঠতে বৌজি আছে, হ্যাঁ নামাজ পড়ার পাই না, আমাদের পাশে একটা মসজিদ আছে, মসজিদ নামাজ যাইতে পারি না, তাহলে আমাদের খুব অসুবিধা। তাতে লোক হাজার হাজার লোক আহে এই রাস্তাটা। দেখ কি অবস্থা, আমরা যে পানাদা বাতো বাইন্দা দিছিলাম ব্রিজের সামনদা সব কিছু গালাই গুলাই ফেলাই দিছে, আমাদের বাড়ি তৈরি ভেঙে লাইতেছে। আমার বাড়ি উঠা শত শত মানুষ যায়, তাহলে আমি এই কেমনেই করবো? তাই আপনারা একটু দয়া করে আমাদের এই এলাকার এই রাস্তাটা করার জন্য আপনারা একটু উদ্যোগ নেবেন। আমি সরকারের কাছে আবেদন জানাইতেছি। আর ধানের বোঝা যে কোনো জিনিস মানুষের বাড়ি উঠতে নিবার গেলে মানুষের বৌজি, বউ, মা বাপ যত কিছু আছে তারা একটু বাড়িতে বসে, হাটের মানুষ, রাস্তার মানুষ সব কিছুই তারা দেখে। এর জন্য আমাকে প্রয়োজনের রাস্তাটা যত দ্রুত হয় এই রাস্তাটা আমাকে দরকার। আজকে কত বছর ধরে আমরা কষ্ট করতেছি, এই রাস্তাটা আমরা পাই না। দেখেন আমরা এই পুকুর, এই সাইডে পুকুর, তা দু সাইডের পুকুরে আমাকে রাস্তাটা একবার শেষ। এই রাস্তা ছিল, আমরা এই রাস্তার মধ্যে গরু আচার দিছি দশ পনেরো হাত করে বিশ হাত করে দড়ি দেয়া, এই রাস্তাটা এখন নাই। তাই হোক, আমি কথা বেশি করতেছি না, আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
রাস্তার সমস্যা, আমার রাস্তা দেওয়ার কোনো ছেলে মেয়ে লেখাপড়া করবা হতে পারে না, আমরা স্কুলে যেতে পারি না, হাট বাজারে যেতে পারি না। এই রাস্তাটা দরকার, এই রাস্তাটা আপনারা দয়া করে করে দেন।
দশ গ্রাম মিলে রাস্তার স্কুল।
স্কুলে যেতে পারে না, মাদ্রাসা যেতে পারে না, কোনো হানে বেড়াবা যেতে পারে না।
ওই সড়কটা বান্ধা দিবেন, রাস্তাটা আমরা চাই।
আর সমস্যার মধ্যে আস্তা কাটে হয় নাই, ভাঙ্গে গেছে গা। আমরা আস্তা চাই। দশ গলা ওই জমুরা বেঙ্গুলা আসতে পারে না।
রাস্তা সমস্যা, হাট বাজার যাহায় না, পানি রাখতে পোলাহান স্কুলে যাহারে না, কোনো যাহারে না, পোলাহান বাইরে হারে না।
কি চান?
লেখাপড়া করে না, আমরা রাস্তা চাই।
রাস্তা চান।
এই রাস্তাটা আমাদের খুব প্রয়োজন, খুবই দরকার। বহু মানুষ এটা দা চলাচল করি এবং ধানে বোঝা টোজা এগুলো সব কিছু নিতে হয়। বুঝলেন কি, এই রাস্তা দুই সাইডে দুই সাইডের মানুষের যাতে সমানভাবে দিয়া আমরা এই রাস্তাটা যাতে আপনার করে দিতে পারেন, এই আমার দাবি, বুঝছেন? তার জন্য পুকুর কাটছে, কেমন করবেন এরা সরকার বলতে, আমরা বলতে পারবো না।